এইভাবে বরবটি ভর্তা বানালে গরম ভাত বা পরোটার সাথে কোনো কিছুরই আর প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভীষণ সুস্বাদু একটি বরবটি ভর্তা রেসিপি। রেসিপিটি দেখার জন্য দেশি ফুড ব্লগসের সাথেই থাকুন। বরবটি ভর্তা করতে আমি যে উপকরণগুলো নিয়েছি বরবটি। বরবটিটা এরকম করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি একটা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার ভর্তা করব। ভর্তার জন্য আমি প্রথমে বরবটিগুলোকে একটু সিদ্ধ করে নিব। একটা কড়াই দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে বরবটিটাকে একটু সিদ্ধ করে নিব। এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। খুব বেশি সিদ্ধ করব না, একটু হালকা সিদ্ধ করে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে বরবটিটাকে সিদ্ধ করে নিতে হবে প্রথমেই। দেখুন সিদ্ধ করা কিন্তু হয়ে গেছে, একদমই পানি নেই, শুকিয়ে গেছে। এরকম শুকিয়ে আসলেই আমি বরবটিগুলো উঠিয়ে নিব। তারপরে বরবটি সিদ্ধ করার যে কড়াইটা আছে সে কড়াই আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। প্রথমে শুকনা মরিচগুলো ভেজে নিতে হবে। আমি কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ভর্তাটা আমি শুকনা মরিচ দিয়ে তৈরি করব, তার জন্য শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটি ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার অল্প পরিমাণে অ্যাড করে দিব কাঁচামরিচ। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারেন। আমি কাঁচামরিচ আর শুকনা মরিচের মিশ্রণে ভর্তাটি তৈরি করব। একটু ভালো করে ভেজে নিতে হবে। প্রায় কিন্তু ভাজা হয়ে আসছে। এরকম লাল লাল করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। রসুন পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি ভেজে নিব টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু এই ভর্তাটা খুবই স্পেশাল। টমেটোটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সব কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তারপরে অ্যাড করে দিব ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ।
তারপরে অ্যাড করে দিব সিদ্ধ করা বরবটি। বরবটিটা কিন্তু আমি ভেজে নেইনি, সিদ্ধ করে নিয়েছি জাস্ট একটু। সব কয়টা উপকরণই আমি একে একে অ্যাড করে দিব। দিয়ে দিব টমেটো, ভেজে রাখা টমেটো। তারপরে লবণ অ্যাড করে দিব স্বাদ মতো। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিব। আবার বলছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। দেখুন ভর্তাটা হয়ে গেছে। আমি খুব মিহি করেই ভর্তাটা তৈরি করেছি। এবার দেখিয়ে দিচ্ছি। আরেকটা কড়াই বসিয়ে নিব। তারপরে অ্যাড করে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তারপরে একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু কালো জিরা। কালো জিরা দিলে একটা ফ্লেভার সুন্দর আসে, তার জন্য কালো জিরাটা অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু ভর্তাটা ভেজে নিতে হবে। ভর্তাটা ভাজলেই কিন্তু ভর্তাটার টেস্ট এত সুন্দর আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভর্তাটা অ্যাড করে দিব। সব সম্পূর্ণ ভর্তা অ্যাড করে দেওয়ার পরে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিব। আর হ্যাঁ, ভর্তার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন ভর্তাটা আমি ভেজে নিচ্ছি, কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। গরম ভাত, পরোটা বা খিচুড়ির সাথে একদম জমে যাবে। অবশ্যই ট্রাই করে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে এরকম একটি বরবটি ভর্তার রেসিপি। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ভর্তা থেকে তেলটা ছেড়ে না দেয়। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভর্তাটা ভেজে নেবেন। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন ভর্তাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।